Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি নতুন প্রকল্প হলো পাড়ায় পাড়ায় সমাধান, যার পোশাকি নাম আমাদের পাড়া আমাদের সমাধান। বন্ধুরা, এই ভিডিওয় আমরা এই প্রকল্পের বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি খুব অল্প সময়ের মধ্যে। আপনারা কিভাবে প্রকল্পে আপনাদের অন্তর্ভুক্ত করতে পারবেন, কি কি সুবিধা পাবেন, কোথায় প্রকল্প হচ্ছে, কবে প্রকল্প হচ্ছে এবং কিভাবে জানতে পারবেন, তার সমস্ত বিস্তারিত ব্যাখ্যা কিন্তু আমরা এই ভিডিওয় আপনাদের দিয়ে দিচ্ছি। তো চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। দেখুন বন্ধুরা, এই প্রকল্প 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে এবং 60 দিন ব্যাপী এই প্রকল্প চলবে। মূলত 16টি বিষয় এই প্রকল্পের আওতায় থাকছে, যার মধ্যে থাকছে নিকাশি, জল সরবরাহ, পথবাতি, শৌচালয়, আইসিডিসি কেন্দ্রের উন্নয়ন, প্রাথমিক বিদ্যালয়ের স্বাস্থ্যোন্নয়ন, পুকুর সংস্কার, বর্জ্যের বন্দোবস্ত, বাজারের স্টল সংস্কার, নিকাশি ও আলোর ব্যবস্থা করা, সাংস্কৃতিক উদ্যোগ বৃদ্ধি, গণপরিবহনকারী ব্যবহারকারীদের জন্য বিশেষ যে পরিষেবা সেগুলো, সবুজায়নে নজর দেওয়া, বিদ্যুৎ পরিষেবার উন্নয়ন, রাস্তা সংস্কার এবং অন্যান্য বিষয়। দেখুন বন্ধুরা, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে তিনটি বিষয়: আপনার মতামত, আপনার প্রয়োজন এবং আপনার সিদ্ধান্ত। অর্থাৎ গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণকে একবারে মানুষের স্থানীয় স্তরে পৌঁছে দেওয়ার জন্য ভারতবর্ষে প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প চালু করলো। এই কিউআর কোডটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি স্ক্যান করলেই আপনারা এই প্রকল্পের পোর্টালে ঢুকে যাচ্ছেন ডাইরেক্ট। পোর্টালের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল 80,000 পোলিং বুথকে কভার নেওয়া হচ্ছে, 27,000-এর ওপর ক্যাম্প হবে এবং 8,000 কোটি টাকা কিন্তু এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে এবং প্রতি বুথের জন্য বরাদ্দ করা হয়েছে 10 লক্ষ টাকা। এবং আপনি যে সমস্যার কথা আপনার অনুধাবন করছেন, আপনি ক্যাম্পে গিয়ে সেই সমস্যার কথা বলবেন। দেখুন, এখানে পোর্টালের নিচে এখানে দেওয়া আছে ফাইন্ড my camp. এখানে আপনি যদি যান, এখানে আপনি ক্লিক করার পরেই এই পোর্টালটি খুলে যাবে। এখানে ডিস্ট্রিক্ট আছে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে এবং ব্লক আছে এবং জিপি বা ওয়ার্ড আছে এবং বুথ আছে। এগুলো আপনি ক্লিক করার পরেই আপনি আপনার পাড়ায় কোন দিনে ক্যাম্প বসছে সেটি আপনি জানতে পারবেন। সচরাচর আমরা জানতে পারছি যে প্রতি তিনটি বুথকে নিয়ে একটি ক্যাম্প হবে, আর যেহেতু কলকাতা পৌরসভা এলাকায় জনসংখ্যা বেশি, সেখানে দুটি বুথকে নিয়ে একটি ক্যাম্প হবে। সাপোজ ধরুন আপনি পূর্ব বর্ধমানের বাসিন্দা, তাহলে আপনি পূর্ব বর্ধমান অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ক্লিক করুন, অ্যাসেম্বলি মানে ডিস্ট্রিক্ট ক্লিক করুন, তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দিন। আপনি যদি কোনো ব্লকে থাকেন, ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকলেন সেটা দিন, বা আপনার ওয়ার্ডের নাম্বার দিন। তখন দেখবেন আপনি পরিষ্কার একদম লিস্টের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছেন কবে কোথায় আপনার ক্যাম্প বসছে এবং এই ক্যাম্পে আপনি কি কি ভাবে আপনি সুবিধা পাচ্ছেন সেগুলো কিন্তু আপনি ওখানে গিয়েই ক্যাম্পে আপনি বলতে পারবেন। দেখুন, এইখানে একটি অলরেডি এই পোর্টালের মধ্যেই আপনি দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত 509টি আপনার ক্যাম্প অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে এবং কত মানুষ সেখানে অংশগ্রহণ করেছেন এবং কিভাবে তা এগুচ্ছে, টোটাল প্রোগ্রেস কিন্তু এই পোর্টালের মাধ্যমে দেওয়া রয়েছে। এবং এখানে একটি হেল্পলাইন নম্বরও দেওয়া আছে। হেল্পলাইন নম্বর হচ্ছে 18003450117। আপনি যদি বুঝতে না পারেন তাহলে হেল্পলাইন নম্বরে ফোন করতে পারেন। আরেকটি হেল্পলাইন নম্বর আছে, সেটা হচ্ছে 03322140152। আর যারা একটু মোবাইল ফ্রেন্ডলি আছেন বা একটু ল্যাপটপ বা ট্যাবলেট ইউজ করেন, তারা কিন্তু আপনাদের গুগল যে লেন্স সেখানে গিয়ে আপনি এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনি টোটাল ডিটেল কিন্তু বা টোটাল এই পোর্টালটি সম্পর্কে আপনি কিন্তু বিস্তারিত ব্যাখ্যা পেয়ে যাবেন। এই হলো আমাদের পাড়া আমাদের সমাধানের আজকে ছোট্ট ভিডিও। এরপরে যা আপডেট পাবো আমরা কিন্তু পরবর্তী ভিডিও আপনাদেরকে জানাবো। Thanks for watching.